ইংলিশ প্রিমিয়ার লিগ ফুটবল ইপিএলে গতরাতে নিজেদের প্রথম ম্যাচে মুখোমুখি হয়েছিল হামজা চৌধুরী লেস্টার সিটি এবং টটেনহাম। লেস্টার সিটি এবং টটেনহামের মধ্যকার ম্যাচটি অত্যন্ত জমজমাট হয়েছে। পাশাপাশি দুই দলই সমানে সমানে খেলেছে। প্রথমে 19 মিনিটে টটেনহাম পারিওর গোলে এগিয়ে যায় 29 মিনিটে। পরবর্তীতে 29 মিনিট থেকে প্রথমার্ধে 1-0 লিড নিয়ে বিরতিতে যায় টটেনহাম এবং এক গোলে পিছিয়ে থেকে সেকেন্ড হাফের খেলা শুরু করে লেস্টার এবং লেস্টার সিটি অত্যন্ত সুন্দর খেলে 57 মিনিটে ভার্ডির গোলে ম্যাচে সমতায় ফেরায়। তারপর আর কোনো গোল না হলে এই ম্যাচটি 1-1 গোলে ড্র নিয়েই শেষ হয় এবং ড্রর মাধ্যমে পয়েন্ট টেবিল দেখলে প্রথম ম্যাচ শেষে পয়েন্ট টেবিলে লেস্টার আছে 10 নম্বরে এবং টটেনহাম আছে আরও দুই ধাপ পেছনে 12 নম্বরে। সব কিছু মিলিয়ে প্রতিদ্বন্দ্বীপূর্ণ একটি ম্যাচ হয়েছে ইপিএলে গতরাতে। যাই হোক, খেলার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সকলকে।